আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করছি নানুর থেকে শেখা মায়ের হাতে শিম আলু দিয়ে শোল মাছের মজাদার দোপেয়াজার রেসিপি। যদিও নানু বেঁচে নেই, তবে নানুর হাতের এই মজাদার রেসিপিটা আমাদের মাঝে স্মৃতি হয়ে বেঁচে আছে। এরকম হাজারো হাজারো স্মৃতি আমাদের মাঝে বেঁচে থাকে। তাই মা আজকে এই নানুর হাতে শেখানো এই মজাদার শিম আলু দিয়ে শোল মাছের দোপেয়াজাটার বাসায় রান্না করছে। ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আশা করি আমার বন্ধুদের কাছেও এই মজাদার রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি খেতে সত্যিই দারুণ লাগে। আর মা এখানে এই শীতের নতুন শিম আর নতুন আলু দিয়ে রেসিপিটা রান্না করছে, ভাবলাম বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আর ফ্রাই প্যানে এখন মা এই দো পেঁয়াজাটা রান্না করার জন্য সয়াবিন তেল অ্যাড করে দিল। আর সাথে পরিমাণে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা এখানে অলরেডি লাল হয়ে এসেছে। এখন হচ্ছে মা মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিল, পানি দিয়ে দিচ্ছে মশলাটা কষানোর জন্য। এখন মা নেড়েচেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটাতে এখন অল্প একটু মা রসুন বাটা দিয়ে দিচ্ছে। রসুন বাটা দিলে যে কোনো রান্নাতে দারুণ একটা ফ্লেভার আসে। আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে আসলেই মা হচ্ছে শোল মাছগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে শোল মাছগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এতে দো পেঁয়াজাটা খেতে সত্যিই দারুণ লাগে। আর এতে মোর মতো মাছটাতে ঢুকে আর খেতে দারুণ লাগে। আর এখন মাছগুলো ভালো করে কষিয়ে মা প্লেটে নামিয়ে নিল। আর মশন আগে থেকে চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে বেশি করে, এতে রান্নাটা ঝাল ঝাল স্বাদ হবে আর খেতে দারুণ লাগবে। আর কাঁচামরিচটাও কষানো হয়ে গেলে এখন মা আগে থেকে ধুয়ে রাখা শিম আর নতুন আলু কুচি করে রাখা দিয়ে দিল। নতুন আলু দিয়ে এই শোল মাছের দো পেঁয়াজাটা খেতে এতটাই দারুণ লাগে বন্ধুরা যে বলে বোঝাতে পারবো না। তাই আমার বন্ধুদের সাথে ফেলাম। আর ভালো করে মা নেড়ে চেড়ে শিম আর কিছু একসাথে মশলাটাতে কষিয়ে ভালো করে আস্তে আস্তে কষানো হয়ে গেলে এখন মা হচ্ছে একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছে, এতে সুন্দর মতো শিম আলুগুলো সব কিছু গলে যাবে পারফেক্টভাবে। আবারও মা ভালো করে নাড়াচাড়া আর শিম আলুগুলো একটু কিছুক্ষণের জন্য হচ্ছে মা এখন ঢেকে রাখছে, দারুণ ফ্লেভার আসে। আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিল বন্ধুরা। আর এখন হচ্ছে দো পেঁয়াজাটাতে মা হচ্ছে দেশি দিচ্ছে, কারণ যেহেতু শিম আলু দিয়ে দো পেঁয়াজা রান্না করছে, আর যে কোনো দো পেঁয়াজাতে একটু দেশি টমেটো দিলে এই দো পেঁয়াজা রেসিপিটা খেতে আরও বেশি দারুণ লাগে আর কালারটা সত্যিই বেশ লাগে। আর এখন হচ্ছে ভালো করে টমেটো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। আর সাথে হচ্ছে আগে থেকে কষিয়ে রাখা এখন হচ্ছে মা শোল মাছের টুকরোগুলো দিয়ে দিল। আসলে পৃথিবীতে মানুষগুলো না থাকলে কি হবে, তার স্মৃতিগুলো কিন্তু আমাদের মাঝে সবসময় এরকম বেঁচে থাকে। আর এখন হচ্ছে মাগুলো ভালো করে হচ্ছে কষিয়ে নিল।
আবারও একটু মা পানি দিয়ে দিয়েছে, এতে সুন্দর মতো শোল মাছটা তেল ছাড়তে শুরু করবে। আর যেহেতু মাছ, তাই মা উপর দিক দিয়ে হচ্ছে ধনিয়া পাতা ছড়িয়ে দিল। দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, তোমরা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।